ভোট তো এখানকার দেখা দৃষ্টিতে দেখা যায় জামাতে ইসলামী লাগবো।
জামাত ইসলাম নাই, যেহেতু জামাত ইসলামের কাছে দিলে কি দেশটা কি নিরাপদ থাকবে 100%?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই থাকবো।
ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ, তাহলে সামনে যে আমরা যে ভোট দেব, তাহলে দল হলো ইসলামিক দল আর হলো বিএনপি দল, তাকে আপনি কাকে ভোট দেবেন সামনে?
কাকে উঠে আমরা বাড়িতে থাকি, আমরা তত বুঝি না।
ও, আপনি ভোটটা তো বুঝতে পারবেন যে আমি কাকে ভোটটা দিব। মার্কা থাকবে কোনটা ভালো, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ নাকি হলো এনসিপি?
না, ভোট দেন দাঁড়ি ফেলায় আমরা কি আর ওই
আমরা আল্লাহর ইয়ের থাকা লাগবো, এই সমস্ত ইয়ে থাকুন যাবো লাগবো, জামাতে ইসলামে চলা লাগবো, আমরা থাকবো তাই আল্লাহ যদি বাঁচাই রাখে।
কোথায় নিয়ে আসলেন আপনার? আর এটা কোথায় নিয়ে যাবেন?
জানি দেখুন।
ও, ধানই তো করবেন না? ও, আমাদের যে সামনে যে একটা নির্বাচন আছে, এই নির্বাচন দল হচ্ছে দুইটা, একটা হলো বিএনপি, একটা হলো জামাত ইসলাম।
হুম।
তাহলে এই দল দুটো কোন কার কাছে আপনি ভোটটা দিলে নিরাপদ মনে করেন, কাকে দিবেন ভোট?
বাইরে নিয়ত করছি জামাতে, এখন গেছি জামাতে দিম ভোটটা।
এটা নিয়ত করছেন আল্লাহর কাছে নিয়ত করছেন যে জামাত ইসলাম দেন।
আর আল্লাহ কাছে নিয়ত করছি। হ্যাঁ,
জামাত ইসলামকে ভোটটা দিলে কি নিরাপদ মনে মনে করতেছেন আপনি?
এখন তো ভাই এখন কি কমু, সবাই মনে করেন যে জামাতে গেলে মনে কত কথা হয় না, জামাতে গেছে ওয়াদা করছি ভাই, আমি ভোটটা জামাতে দিয়ে দিন।
ইনশাল্লাহ।
না, আমরা এখন ধানের শীষে বাইরে যাইতে পারি না, মানে
বিএনপির নেতা আমাদের
জি জি
আমরা ধানের শীষে মানে তারেক রহমান গেলে পরে
বাসন্তপুর এলাকার আমরা যারা কয় আমরা তার।
জি জি, ঠিক আছে। তাহলে আপনি কি বিএনপিতে ভোট কি দেশটা কি নিরাপদ থাকবে মনে হইতেছে?
ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ। দুইটা দলের ভিতরে আপনি কার জন্য আপনি এটা দেশটা নিরাপত্তা মনে করতেছেন, কে দেশ চালাতে পারবে?
আমরা যারা ভালো চালাবো বা যারা দেশের খেজমত করবো, এই নিয়ে আমরা ভালো লোকের ভোট দিব, খারাপ লোকের আমরা ভোট দিব না।
জি, ইতিপূর্বে তো আপনি ভোট দিতে পারেন নাই, দিতে পারেন না, ভোট কেন্দ্রে যেতে পারেন না, কিন্তু এই তারিখে আপনি ভোট কেন্দ্রে যেতে পারবেন, ভোটও দিতে পারবেন, ভালো লোক আপনি সিলেক্ট করতে পারবেন।
ভোট দিতেই পারি নাই, হ্যাঁ যাইতেই পারি নাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো লোক সিলেক্ট করবো, এদেরকে আমরা সবাই আইতে থাক, আইতে থাক, আইলে আমরা নির্বাচনে দেখবো যে কোনটা লোক ভালো, তাকে আমি জামা।
তাহলে
যারা ভালো হয় যে ভালো হেন চালাবো, দেশ চালাবো, হেন যে স্বাভাবিক মতো হবো তার এটা লাগবে। এখন কি বাইরে যান যাবো?
এটা কারে মনে করতেছেন? ইসলামিক দলকে মনে করতেছেন নাকি বিএনপি কে মনে করতেছেন?
ইসলামই জানাবো।
তাহলে জামাত ইসলাম এটা দিতে চাইতেছেন, এটাই তো একটা মনের বাসনা, তাই না?
হ্যাঁ, মনে।
আসসালামু আলাইকুম। দুইটা দল আছে, বিএনপি এবং জামাত ইসলাম, আপনি কাকে দেশে ভালো মনে করতে চাচ্ছেন, কাকে ভোটটা দিবেন?
এখন কি করি গমি আর কু এখন মনে করুন যে বিএনপি দিলেই তো ভালো হইতো, আর মনে হয় জামাতির তো এটা আইগেনে মনে হইতাছে।
জামাতে যে দিলে এটা ভালো হয়, এটা আপনি কতটুকু আশাবাদী?
প্রচুর আশাবাদী।
জামাতে দিলে দেশটা নিরাপদ থাকবে এরকম আশাবাদী আপনি?
হ্যাঁ।
সামনে নির্বাচন, এই নির্বাচনের জন্য দুইটা দল আছে, বিএনপি এবং জামাত ইসলাম। এই দেশটা কার কাছে দিলে নিরাপদ, আমরা কাকে ভোট দিয়ে ই করতে পারবো?
নিরাপত্তা তো আসলে গেছে, আমি জামাত ইসলাম দিলে একটু ভালো হয়।
জামাত ইসলাম দিলে ভালো হয় না?
ভালো হয়।
জামাত ইসলাম দিলে আমরা দেশ নিরাপদ রাখতে পারি।
অবশ্য জামাত ইসলাম সেরকম দেয়া হিসাবে জামাত ইসলাম দেশ নিরাপত্তা থাকতো।
জামাতে এদিকে আসেন না। মানে জামাত ইসলামের মধ্যে দুর্নীতি নাই না? কারণ দুর্নীতি নাম নিতে পর্যন্ত দেখেন নাই, কেমনে বুঝবেন দুর্নীতি নাই? তারা তো পর্যন্ত ক্ষমতা আসে নাই।
দেখা চাইতেছি।
কিন্তু এ পর্যন্ত সে ক্ষমতা আসেনি, তাহলে কেমনে বুঝবেন যে দুর্নীতি নাই? সে তো এই পর্যন্ত
এমপি আসল তো এমপি গভর্নমেন্ট কোনো দুর্নীতি ধরা
এমপি ছিল, এর আগে এমপি ছিল, তাই না? এমপি তো এই পর্যন্ত পান নাই যে
না, না।
ঠিক আছে, তাহলে জামাত ইসলাম দিলে আমাদের কাছে কি মনে হয়? ভালো মনে হয় যে দেশটার নিরাপত্তা থাকবে জামাত ইসলাম কাছে, না? ঠিক আছে, যাই হোক, সামনে যে আমাদের একটা নির্বাচন আসতেছে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে আমরা তো ভোট দিব, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এই ভোটটা আপনি কাকে দিবেন? জামাত ইসলাম এবং বিএনপি দুইটা দল আছে, কার কাছে কাকে ভোট দিলে আপনি দেশের জন্য ভালো মনে করতেছেন, আমরা রাস্তাঘাটে ভালো চলতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আমি জামাতের থেকে আমি সাপোর্ট।
জামাত দিলে আপনি নিরাপত্তা পাবেন রাস্তাঘাটে?
হ্যাঁ, জামাতের থেকে আমি নিরাপত্তা পাবো।
দেশ চালাতে পারবে ভালোভাবে?
এখন দেশ চালাইতে পারবো না পারবো এটা হলো হ্যাগর ব্যক্তিগত ব্যাপার, আমার মনের থেকে আমি যা বলবো তাই, মানে আমি সাপোর্ট করছি জামাত ইসলাম।
ইনশাল্লাহ।
এটা আসলে সঠিক আমি বলতে পারতেছি না, যেহেতু লাইভ আছেন এখন, যাই থাক, এটা আমি সঠিক বলতে পারতেছি না এখন।
লাইভ না,
আমি যারাই দিই ইনশাল্লাহ যারা ভালো লাগবে তারাই দিব, কিন্তু সাপোর্ট করবো ইসলামী যে দিনের বিষয় আর কি এর বিষয়ে যা ই করবে তারাই আমি সাপোর্ট করবো। মানে ইসলামী কাজে যে সাহায্য ই করবে তাকে আমি সাপোর্ট করবো আর কি। ইসলামী লাইনে যে আছে আর কি তাকেই সাপোর্ট করবো।
এখন জামাত ইসলাম
না না, আমি এটার প্রতীক বলবো না, জামাত ইসলাম কিংবা ধানের শীষ এটা আমি বলবো না। আমি যাকে দেখবো ইসলামের দিকে আছে ওনাকে আমি সাপোর্ট করবো, যেহেতু আমরা মুসলমান।
যেহেতু আমরা মুসলমান,
আমরা কে ধানের শীষ কে নৌকা কে দাঁড়িপাল্লা এটা আমার দেখার সময় নাই। আমার ই একটাই যে আমার মানে আমার দিক দিয়ে হলো মুসলমানের দিক দিয়ে কে আছে তাকে সাপোর্ট করবো। আমরা চাচা ভাতিজা।
চাচা ভাতিজা না? আপনার মতামতটা যেহেতু ওটা তার মতো প্রকাশ করছে, আপনার যাকে যেটা ভালো লাগে সামনে আসলে ওটা দেখা যাবে।
আমার কথা ওইটাই,
যেহেতু আমরা মুসলমান,
যেহেতু আমরা মুসলমান, আমরা ইসলাম ভালো
ইসলাম যা শাসন করবো আমরা।
আমি ভাই ও ভোট দেওয়ার কথা কেন্দ্রে যাবো, যারা পছন্দ করবো তারে ভোট দেওয়া আসবে।
সেজন্য আমাদের ভোটার হয়েছেন আপনি?
জি।
বিএনপি তো আমরা মনে যে আমরা বিএনপি করি, বিএনপি আমরা কম করি, এখন আমরা মনে হয় যে জামাত বেশি না।
দল আছে বিএনপি এবং হলো জামাত ইসলাম। সামনে নির্বাচন আমরা কোন দলকে আমরা ভোট দেবো এবং এই কার প্রতি দেশটা নিরাপত্তা থাকবে? ইনশাল্লাহ, ঠিক আছে।
জামাতে কি আছে?
অন্তত হবো না। তাহলে সামনে কি ভোট দেন না?
জানাবো।
হাতে লোন,
আচ্ছা।
হাতে লোন। সামনে কি ভোট দিবেন না?
হাত দিমু।
ভোট দিবেন?
হ্যাঁ।
ধানের শীষ দিবেন নাকি দাঁড়িপাল্লা দিবেন? ইসলামিক দল দিবেন নাকি বিএনপিতে দিবেন? কার কাছে দিলে ভালো মনে হয় আপনার?
এটা দর্শন এটা যে শুন যামু হেসুম
যখন যাবেন তখন।
তখন আইয়ে আইয়ে আমি তো যেতে পারি না।
এখনকার দেশের পরিস্থিতি তো বুঝতে পারছেন না, আগে তো ভোট কেন্দ্রে যাইতে পারেন না, এদেরকে যাইতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, যামু।
গেলে বাসা রাখে।
আল্লাহ যদি বাঁচা রাখে, হায়াত যদি থাকে, হ্যাঁ, এই যে থাকলে কোনো দিমু চিন্তা ভাবনা করে হেসুম দিমু।
আমরা তো বোর্ড আমরা চাইছিলাম যে ইয়ের দিব, মোহাম্মদ আলীর দিব। মোহাম্মদ আলীর দিলে কাজ হইতেছে, দিলে ভালো হইতো, এটা দিলে পাশও করতো ভালো হইতো।
এখন তো
আর ভোট আমরা দিব না ভোট। ভোট এখন জামা করে দিয়ে গিয়া এটা কি জামাতে দিয়ে আছে।
সামনে নির্বাচন, এই দুইটা দল আছে বিএনপি এবং জামাত ইসলাম দাঁড়িপাল্লা। তাহলে কার কাছে ভোটটা দিলে, কাকে ভোটটা দিলে আপনি দেশকে নিরাপত্তা মনে করতেছেন, কাকে ভোটটা দিবেন?
এখন সবার কাছে এটা পরস্পর শুনতাছি, আলোচনা শুনতাছি যে ফকিরের ভোট ও কম, দাড়ি ফেলাই ভোট দিব। যদি খালি মোহাম্মদ আলী দাঁড়াইতো তাহলে হয়তো মোহাম্মদ আলীর এলাকার হিসাবে সবাই দিত। এখন তো ফকির ফাঁকে খাট। এখন দেখা গেছে যে নমিনেশন ফকিরই পাইলো, মধ্যে কাম হবো না। ভোট আল্লাহ যদি বাঁচায় রাখে জামাত ইসলামে দাড়ি ফেলাই দেওয়া।
বিএনপি আছে, জামাত ইসলাম আছে, দাঁড়িপাল্লা, কাকে ভোট দিবেন?
আল্লাহ সেদিন আল্লাহ সে
এই তো 2 মাস পরেই।
ওই তো একটা মরমু না বাসমু আগে কি ভাই কম।
যদি গেলে বাইচা থাকেন তাকে কাকে ভোট দিবেন?
হ্যাঁ,
যদি কে বাইচা থাকেন কাকে ভোট দিবেন? ইসলামী দলের দিবেন নাকি বিএনপি রে দিবেন?
এখন হেরা বাবা আমি আগে কহা।
এবার ভোট তো দেওয়ার যেতেছে আপনার বিএনপি, আমরা ভোট দেই বিএনপি ভোট দেবো।
লাগতেছে, এটা তো আপনি তো দেখতে পারলেন
এখন ইনশাল্লাহ তারা, আমি আগেটা দেখি নাই কিন্তু মানুষের কাছে শুনি।
বর্তমান অবস্থা কি দেখছেন?
এখন তো বর্তমান তো ভালোই দেখতাছি বিএনপির পরিস্থিতি।
আসলে কি আমরা তো আগে থেকে বিএনপি থেকে জড়িত, আমাদের এই গ্রামটা পুরোটাই বিএনপি জড়িত।
জামাত ইসলাম।
আমাকে চেয়ারম্যানও সবই কি, এখন হ্যাঁ যেদিকে যাবো আমরা ওইদিকেই,
ফেব্রুয়ারি মাসের নির্বাচন, জাতীয় নির্বাচন। এই নির্বাচনের দল হচ্ছে আমাদের হলো দুইটা, এটা হলো বিএনপি আর হলো বাংলাদেশ জামাতে ইসলাম। এই দুইটা দল হলো। এখন এই দুইটা দলে আমরা কার কাছে নিরাপত্তা মনে করতেছেন, সামনে ভোটটা কাকে দিবেন?
আমরা বিএনপি করি, আমি বিএনপির সমর্থন করি, আমি বিএনপির।
এই ইসলামী দল আছে দাঁড়িপাল্লা, আর হলো বিএনপি আছে ধানের শীষ, কাকে দিবেন?
এখনকার নিজে হাতে বুঝি আগে বাবা।
নিজে হাতে বুঝবেন না?
হ্যাঁ, নিজে হাতে হাতে কথা।
আসলে ভোট কাকে দিব সেটা আমি এই মুহূর্তে হচ্ছে আপনাকে প্রকাশ করতে পারতেছি না এই মুহূর্তে। তবে দল যেহেতু দুইটা কথা বলছেন, একটা হচ্ছে জামাত ইসলামী আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দুইটা। আর নতুন করে যেটা আসছে সেটা হচ্ছে আপনার এনসিপি, এটা হচ্ছে ছাত্রদের একটা সংগঠন এনসিপি। তবে দল বলতে আমি কোনো কিছু বুঝি না, যে একটা কথা আছে যে হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন আমাদের দেশের সার্বিক উন্নয়ন, কর্মসংস্থান, আর্থিক উন্নতি যেই দিক থেকে হবে, যারা করতে পারবে আমরা তাদেরকে আশা করি সর্বদা সর্বক্ষণ। এখন আমাদের এখানে যদি মেম্বার থাকে, একজন হচ্ছে যে গরিব মেম্বার থাকবে, একজন বড়লোক মেম্বার থাকবে, তাই না? দুই নির্বাচন করে অনেকে। তো আমার দেখতে হবে যে সেই মেম্বারটার ভিতরে তার ব্যক্তিত্বটা কেমন, সে নির্বাচনে পাশ করার পরে এলাকার সাধারণ এই জনগণের জন্য কি করতে পারবে, এটার উপরে হচ্ছে ডিপেন্ড করে তার ব্যক্তিত্বের উপরে। এখন যেহেতু হচ্ছে একটা সংসদীয় নির্বাচন, সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমাদের এখানে জাতীয়তাবাদী দলে হচ্ছে দুইটা গ্রুপিং, একজন হচ্ছে অ্যাডভোকেট মোহাম্মদ আলী, আর দ্বিতীয় জন হচ্ছে আলহাজ ফকির মোহাম্মদ স্বপন। আর স্বতন্ত্র দিক থেকে আপনার আছে কর্নেল আজাদ, আর জামাত ইসলামে আছে হচ্ছে প্রিন্সিপাল, ওনার নামটা আমার খেয়াল আসতেছে না, হ্যাঁ মমতাজ স্যার। তো হচ্ছে এখন কিন্তু আমাদের এখানে কিন্তু চারজন, এখন সবাই কিন্তু ব্যক্তি হিসেবে উপরে সবাই ভালো, এই কতটুকু কাজ করবে সেটা মাঠ পর্যায়ে দেখা যাবে। এখন আমি মনে করি আমার ওই ভোটের কথা যেটা বলছেন সেটা আমি এই মুহূর্তে প্রকাশ করতে পারতেছি না, তবে আশা করি যে ভালো করবে আমরা তাকে জনমত থাকবে তার দিকে, এমনকি আমরাও তার দিকেই ইনশাল্লাহ ভোট প্রদান করব।
সমস্যা নেই, সমস্যা নেই, বললেই আপনার
হ্যাঁ, সমস্যা নাই, আপনি কোন কোন
না, আপনার ভোট আপনি দিবেন।
আরে আপনি যা করে একটু আপনি এই করুন, ওই যে ছবির মধ্যে না এই করে দিন
না,
ছবির মধ্যে আর এই দেওয়ার মুখ দেওয়া।
সমস্যা না, ওটাই থাকবে, ব্যবসা থাকবে, সমস্যা
বন্ধ করে নাই
জি।
আমরা ওই যে মোহাম্মদ আলী যদি গেলে পাইতো তাহলে মনে হয় হ্যাঁ ভোট দিতাম, আমি যেহেতু পাই নাই তাহলে জামাতের দিন তো এই জন্য।
৭১ ভোট দিয়েছে দাঁড়িয়ে পাল্লায়। ধনবাড়ি মধুপুরে কোনো পুরুষ আছিল না দাঁড়াবার নিয়ে, ঘাটাইল দিকে দাঁড়াইছাল জামাত ইসলামের শামসুজ্জামান খান শাহজাহান দাঁড়িপাল্লা নিয়ে।
দল একটা জামাত ইসলাম।
হ্যাঁ একটাই
দল একটা জামাত ইসলাম, এটা অন্য কোনো বিকল্প কোনো দল নাই। আপনার মত যেহেতু আপনার মত আমার বয়স না, পূর্বের ইতিহাস আমরা বলতে পারবো না, ঠিক না? তার মানে দল একটাই জামাত ইসলাম। এটা হলো বিএনপি আর হলো জামাত ইসলাম।
এটা ঠিক নেই, কার দিব না।
কাকে চাচ্ছেন? মনে কাকে চাচ্ছেন?
ওরা কহা।
ভোট দেন নাই না?
না।
কিন্তু এখন তো দিতে পারবেন, আগে দিতে পারেন, এখন তো দিতে পারবেন। জামাত ইসলাম আছে, বিএনপি আছে, আপনি কাকে এই দেশের জন্য নিরাপদ মনে করেন?
এটা নির্বাচন একজনের এখন দেখবো যখন কার কার এই দেশ চলবো বালা।
জি। এটা তো সিলেট তো
পুরান তো দেখে হালামি।
জি, নতুন ভিতরে তো আছে তো জামাত ইসলাম।
জামাত ইসলাম আছে, আরো বলে দল আছে, দিয়েন না।
বিএনপি আর হলো জামাত ইসলাম। এখন আমরা কাকে আমরা এই মনে করি দেশের জন্য ভালো মনে করি?
বিএনপি।
এখন কাকে বিএনপি চাচ্ছি?
বিএনপি চাচ্ছি, কারণ বিএনপি যে দেশটা যে নিরাপত্তা, এটা কি আপনি আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী।
দেশের পরিস্থিতি অবস্থা বুঝে কি বুঝতে পারছেন?
ওইটা মাথার অভিজ্ঞতা নাই।
এটা গোলাবাড়ি ইউনিয়ন 3 নং ওয়ার্ড, পার্শ্ববর্তী গ্রাম, এই 3 নং ওয়ার্ডে বাসুদেবাড়ি গ্রাম, হুমায়ুন ভাই এলাকা। এটা তো ধরেন যে এখন আমরা বিএনপি করি, বিএনপি করি, বিএনপিকে ভোট দিব।
ইনশাল্লাহ
এখন মোহাম্মদ আলী ভাই ছিল, স্বপন ফকির ছিল, দুজনই আমাদের ভালো লোক। কিন্তু এখন আপনাদের দোয়া ই করি যে আমাদের স্বপন ফকির দূরের থেকে আসছে অনেক দিন ধরে, তাকে যদি আমরা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, সে আমাদের মধুপুর এমপি থেকে মন্ত্রী হবে। এটা আমাদের।
তাহলে আপনি এই যে বিএনপি কে আপনি গত পূর্বে তো বিএনপি দেখছেন এবং এখনো দেখতেছেন, সামনে যে তাদের কাছে কি দেশটা কি নিরাপদ মনে হয়?
জি জি, যেভাবে আছে এখন বর্তমানে, আসলে বিএনপির তো উচ্ছৃঙ্খল করে না, কিন্তু তারপরে জরিপে তাদের নাম আসতেছে। যদি এই হিসাবে থাকে তাহলে তো তারা ক্ষমতা যাইতে পারতেছে না।
জি। এটা কি আপনি আশাবাদী যে ক্ষমতা যায় তারা কি দেশকে কি সুন্দরভাবে ভালো জায়গায় পৌঁছাতে পারবে?
এখন তো ধরেন যে যদি ওই স্বৈরাচারের মতন, শেখ হাসিনা সরকারের মতন যদি ওনারা দেশ চালায় বা খারাপ কোনো মন্তব্য ই করে, তাহলে তো ওনাদের ধরো এরকমই ব্যবস্থা হবে।
আপনি কাকে চাচ্ছেন, কাকে ভোট দিবেন এই দেশের জন্য, দেশ ভালোর জন্য কাকে দিতে চাইতেছেন সামনে ভোটটা?
সামনে ভোট এখনকার ভোটটা তো মনে হয় যে যার যার ইচ্ছাকৃত ভাবে দেয়, এখনকার আমরা নির্ধারণ।
জি জি,
মতামত জামাতে ইসলামে ভোট দিব, আল্লাহ একটাই
যেটা আমাদের, জি, মানে এটা জামাত ইসলামকে এই প্রধান সমর্থন করেন এবং প্রধানমন্ত্রীকে, এটা কি আপনি কি জানেন কে প্রধানমন্ত্রী হবে?
সমর্থন করি।
নাম জানেন?
প্রধানমন্ত্রী যেই হোক, জামাতে ইসলামে আমি তার নাম কিছুই জানি না, জামাতে ইসলামে ভোট দিব, এটাই হলো আমার আলাপ।
ইসলামের জন্য ভালো, ইসলামের, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জামাতে ইসলামে ভোট দিব।
হ্যাঁ,
এই ভালো থেকে আপনি কাকে সমর্থন করছেন এবং কাকে ভোট দিবেন?
আমি তো জামাত ইসলাম করি।
জামাত ইসলাম ভোট দেন। জামাত ইসলামের নেতার নাম কি জানেন?
হ্যাঁ, শফিকুর রহমান।
নাম কি বলেন তো? শফিকুর রহমান, উনি একজন ভালো লোক না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে জামাত ইসলামের কাছ থেকে দেশটা তো নিরাপদ থাকবে সামনে না? আশা রাখেন?
ইনশাল্লাহ, আশা করি, আশা রাখি।
আচ্ছা, আশাটা জানে আল্লাহ আপনার কবুল করে
মিথ্যা কথা তো বলে না জামাত ইসলাম, কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা আশ্রয় নেয় না, চাঁদাবাদি সন্ত্রাসী করে না।
ইনশাল্লাহ।
এই দলটা একটু ভালো, ভালো দল, আল্লাহ আল্লাহ বাংলা রাসুলের কথা বলে।
ইনশাল্লাহ। তাহলে তার কাছে গেলে কি চুরি বাটপারের চিন্তা করে এগুলো কোনো কিছু হবে না, তাই না?
কোনো চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, রাহাজানি, তারপরে ঘুষ, সুদ, ঘুষ, তারপরে ওই বৈষম্য বিরোধী
কোনো কিছু থাকবে না
থাকবো না। বৈষম্য বলতে কোনো কিছু থাকবো না বাংলাদেশে।
ইনশাল্লাহ। সামনে ভোটটা আপনি কাকে দিবেন? ওই যে আঙ্কেলের সাথে কথা বললাম, ইনি হলো আপনার হাজবেন্ড না? তাহলে স্বামী যেন দিবে ওখানে দিবেন না?
জামাত ইসলামী এরা বিএনপির সাথে একটু হলেও ভালো আছে। আরেক দিক দিয়ে বিএনপিটা আরেক দিক দিয়ে ইত্যাদি শৃঙ্খল বিশৃঙ্খল বেশি হইতেছে, যার জন্যই
তাতে আমরা কি এই জামাত ইসলামকে নিরাপত্তা মনে করি নাকি বিএনপিকে নিরাপত্তা মনে করি?
দেশের স্বার্থে হাঙ্গা জামাত ইসলাম যে কতটুকু করতে পারবো, দেশ কতটুকু এগিয়ে নিতে পারবো এ দেখি নাই তো, এতে এরা অনুমান করে বলা যায় না।
এটা তো আমরা তো দেখি নাই পর্যন্ত। কিন্তু এখনকার দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি বুঝতে
এখন বর্তমানে পরিস্থিতিটা মোটামুটি ভালোই বোঝা গেছে।
কোন দলটার জন্য ভালো মনে করি?
জামাত ইসলামী মোটামুটি আছে।
জামাত ইসলাম ভালো মনে করি। এটা কাকে দিলে নিরাপত্তা থাকবে, দেশটা কার কাছে দিলে?
আমার আসলে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে জামাতে ভোটটা দিলে মনে হয় একটু,
জামাতে দিলে। জামাতের যে নেতা, এর নাম কি জানেন আপনি?
আমি সঠিক জানি না।
তাহলে জামাতের যে নেতা নাম জানা, তাহলে কোন কারণে এটাকে ভালোবাসতেছে?
আসলে আমরা ইসলামের উপরে কথা বলছি, ইসলাম, হ্যাঁ হ্যাঁ মুসলমান এই হিসাবে আমরা আর কোনো দল আসলে আমরা চাওয়ার রাস্তা নাই, যদি একমাত্র এই ইসলাম ধর্মটা আমার ভাগ্যে থাকে, যদি আমরা পাশ করাতে পারি তাহলে একটু।
ইনশাল্লাহ, যেহেতু আমরা মুসলমান, এই ক্ষেত্রে আমরা ইসলামের জন্য আমরা একমত ইনশাল্লাহ। ইনিকে ও আচ্ছা, তাহলে তো মনে করেন ভাবির আল্লাহ তো একটাই, তাহলে তো আপনি আল্লাহ দেওয়া হবে না।
এটা আমার স্ত্রী খারাপ হ্যাঁ কি।
তাহলে এমনি কোনো জিনিস করে না যে আমাকে দিবেন ইনশাল্লাহ। এই দেশটা নিরাপদ কার কাছে?
আমি জামাত চাই।
এই যে আপনি কার প্রতি এই দেশে এবং দেশটা কার কাছে নিরাপদ থাকতে পারে?
জামাত, জামাত।
জামাতের প্রতি আপনি চাচি আপনার কাছে
হুম।
সবার যে গতি আঙ্গুর এক গতি গো।
এক কথা, তবু তো আবার নীতিগুলো দল থাকতে আপনি জামাত কেন বেছে নিলেন?
জামাত ভালো লাগে।